ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যখনই কোরআনের কোথাও তুমি দেখতে পাবে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ কোন সম্বোধন করেছেন, ফাআরিহ সামআক, তুমি তোমার কানকে খাড়া করে দিবে। তার মানে অ্যালার্ট হয়ে যাইবা যে এই আয়াতে আমার নাম আছে, আমাকে সম্বোধন করে কিছু বলা হচ্ছে। এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে যেখানে কোরআনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে, বলা হয়েছে এখানে প্রত্যেক পুরুষ প্রত্যেক নারীর নাম আছে। তার মানে আল্লাহ যদি প্রত্যেকের নাম নিয়ে বলতো, তাহলে এই আয়াতগুলোর আগে আপনার আমার নাম নিয়ে আল্লাহ বলতো যে হে অমুক তুই শুন, হে আব্দুল্লাহ এটা তোমাকে করতে হবে। মানে নাম ধরে ধরে যখন আমরা কাউকে বলি, ছেলেদেরকে, সন্তানদেরকে, কোনো ব্যক্তিকে, ছাত্র যখন বলে তুমি পড়া বলো, নাম ধরে ধরে যখন বলে, তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে প্রত্যেকটা মুমিন পুরুষ প্রত্যেকটা মুমিন নারীর নাম ধরে আল্লাহ বলেছেন যেটা তুমি করো। যেমন বলছে ইয়া আব্দুল্লাহ উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে আব্দুল্লাহ, তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢোকো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো। যে কোনো ব্যক্তির নাম যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করা হয়েছে, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তেমনি প্রত্যেকটা মুসলিমের নাম আছে ওই আয়াতগুলোতে যে এখানে আপনাকে সম্বোধন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বলতেছেন। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন আরে সামআক, তুমি তোমার কানকে খাড়া করে দেবে। কেন? ওয়া খায়রুন ইয়ামুরু বিহি ওয়া শাররুন ইয়ানহা আন। হতে পারে এই আয়াতের মধ্যে তোমার জন্য উত্তম কল্যাণকর কোনো কিছুর আদেশ আছে, অথবা অনেক খারাপ কিছু সম্পর্কে তোমাকে নিষেধ করা হয়েছে। আর বাস্তবিকে দেখলাম সাহাবা কেরামদের দৃষ্টিভঙ্গি, সুবহানাল্লাহ, পুরা কোরআনটাকে তারা এমন ভাবে অ্যানালাইসিস করতেন, এমন ভাবে তারা আয়াতগুলোকে নিজের অন্তরের মধ্যে অনুধাবন করতেন যে আমরা সেগুলো পারি না। তাদের কাছ থেকে এটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে অবশ্যই দেখেছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যে আয়াতগুলো আছে, আপনি দেখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আদেশগুলো সেই আয়াতগুলোর মধ্যে আছে। সব থেকে বড় বড় কঠিন পাপগুলো থেকে সেখানে নিষেধ করা হয়েছে। যেমন দুই একটা উদাহরণ আপনাকে দিলাম যে আল্লাহ বলেছেন লা তাকুনু রাইনা, তোমরা বলবা না রাসূলকে যে আপনি আমাদের রাখাল। আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি ধৈর্য ধারণ করে এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করো, যেটা আপনি সূরা বাকারার 152-53 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা তোমাদের উপর আমি সিয়ামকে ফরজ করেছি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপর আমি কিসাসকে ফরজ করেছি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদাআফান হে ঈমানদাররা, তোমরা সুদ খেও না, চক্রবৃদ্ধির হারে সুদ খেও না, যেটা সূরা আল ইমরান 130 নম্বরে রয়েছে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যেটা সূরা আলে ইমরান 102 নম্বর আয়াতে বলেছে। এইভাবে অসংখ্য আয়াত যেটা যেমনটা আপনি পাবেন, ওই আয়াতগুলো প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা মহিলার উচিত ওই আয়াত পড়ার সময় একবার অন্তর লাগিয়ে পড়া, যেটা আপনাকে আমাকে আদেশ করা হয়েছে। এই জন্য শ্রবণ শক্তিকে কাজে লাগাইতে হবে। যদি আমরা না শুনি, যেমন আজকে আপনারা এসেছেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহর ওয়াদা অনুযায়ী, যেহেতু রাসূল আমাদেরকে সংবাদ দিয়েছেন যে আমরা এখানে যারা বসবো আজকে আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়ে বাসায় ফেরাবেন।